বর্তমান দেশের নাজুক পরিস্থিতি, সংকটময় অবস্থার মধ্যে আমার দিক নির্দেশনা হলো যে আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ থাকলে কোনো দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র আমাদেরকে কিছু করতে পারবে না। দুই নম্বর হলো ধৈর্য ধারণ করব। বিপদ আসলে ঐক্যবদ্ধ থাকতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। আল্লাহ বলেছেন অসবিরু ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন, আল্লাহ তাআলার সাহায্য থাকে। এরপরে আমরা বড় বিস্মিত হয়েছি জালেম সরকার কর্তৃক হেফাজতে ইসলামের বিরুদ্ধে প্রায় তিনশত মিথ্যা মামলা। মিথ্যা মামলা যেমন আমাদেরকে হত্যা করেছে, আবার আমাদেরকে হত্যা মামলা দিয়ে হয়রানি করেছে। নয় মাসের ভিতরে নয় মাস হয়ে গেল, এখনো কেন মিথ্যা মামলাগুলো প্রত্যাহার হলো না? এটা আমাদের প্রশ্ন। আমরা পরিষ্কার বলতে চাই, আগামী জুন মাসের ভিতরে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের আরেকটা দাবি যা বলেছি সেটা হলো নারী সংস্কার কমিশন, তারা যে সুপারিশগুলো দিয়েছে, অনেক সুপারিশ সরাসরি কোরআন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো প্রস্তাবনা বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না। এই জন্য আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের কিছু মা বোনেরা তারা নারী কমিশনের পক্ষে মিছিল করেছে, তাদের সংখ্যা হয়তো পঞ্চাশ বা একশো হইতে পারে, কিন্তু তাদের এই সুপারিশ মানে না। ওই ধরনের মুসলিম নারীর সংখ্যা হবে কোটি কোটি। অতএব আপনাদেরও সহযোগিতা চাই। পরিষ্কার ইসলামই একমাত্র নারীর যথাযথ অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক নারীর অধিকার এবং মর্যাদা বাস্তবায়িত করতে চাই।
আমরা কথা বলেছি, শান্তি সৌহার্দ্য পরিবেশে কথা বলা হয়েছে। আমরা আশ্বস্ত করেছি যাতে করে উনি দায়িত্ব ঠিকমতো পালন করে করে যান। সাথে সাথে আমরা প্রস্তাব দিয়েছি সংস্কারের রোডম্যাপ করতে হবে, উনিশ টাকার সরকার চলতে পারে না, রোডম্যাপ দিতে হবে। আমরা বলেছি নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে। আমরা বলেছি দিন এই মুহূর্তে ঘোষণা করতে না পারলেও মাসটা অন্ততপক্ষে আপনারা বলা পারার চেষ্টা করেন। এক দুই মাস আগে পিছিয়ে, পঁচিশে ডিসেম্বর আপনি বলছেন তো, আমরা বলছি এক দুই মাস আগে পিছিয়ে করে আপনি মাসটা ঘোষণা করে দেওয়ার ব্যবস্থা করেন। আর বলেছি বিচার দৃশ্যমান হতে হবে। সাথে আমরা বলেছি আপনার মন্ত্রিসভায় বা আপনার মন্ত্রিসভা পরিষদে এমন কিছু লোকজন আছে যারা বিতর্ক তৈরি করছে, এগুলো আপনি প্রয়োজনে মন্ত্রী পরিষদকে আপনি রিসাফল করার চেষ্টা করেন, আমরা এটা বলেছি। এবং এটা বলেছি আপনার বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয়হীনতা আছে, সমন্বয়ের ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে। আমরা এটাও বলেছি যে আপনি গুরুত্বপূর্ণ যে সমস্ত পলিসি ম্যাটার্স, করিডোর বন্ধ ইত্যাদি, এইসব ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোকে ডেকে কনভেনশন করে বোঝানোর চেষ্টা করেন যে কি ভালো কি মন্দ আছে। যারা বিরুদ্ধে বলেন তাদেরকে বলার সুযোগ দেন, তাহলে সিদ্ধান্ত গ্রহণ করবেন। একতরফা সিদ্ধান্ত গ্রহণ করাটা মোটেই তাদের জন্য কল্যাণকর হবে না। আমরা বলেছি যে আপনারা সবাই মিলে চেষ্টা করেন যাতে ঐক্যবদ্ধ করার জন্য, বিভেদ ঐক্যের কথা আমরা বলেছি, ঐক্যবদ্ধ হলে সম্ভব যাতে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করছি। বিশেষ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ আছে ইনশাআল্লাহ। আমরা আশা করি জাতির সমস্ত লোককে ঐক্যবদ্ধ করা সম্ভব। প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করেছি আপনি মিটিং ডাকেন, কনভেনশন ডাকেন, ডেকে আলোচনা করেন, এবং আপনি যদি আলোচনা করতে পারেন তাহলে সমাধান হবে, এবং আমরা আশা করি এভাবে সমাধান হবে।